আগে তো আপনার ঘুম থেকে প্রায় সজাগ হয়ে যেত, বসে যেত, বৈশা ঘুমাইতো, বসা প্রায় 5 মিনিট 10 মিনিট পরেই বসে যেত, চোখ বয়তো, হাত পা না তো ঘেমে যেত, শরীর একবারে ঘেমে যেত।
দমটা আটকে যেত।
তো আজকে 3 দিন যাবৎ কিন্তু এরকম কোনো সমস্যা দেখা দিচ্ছে না।
উঠে বসে যেত বা শোয়া থেকেই মানে অনেক বড় ধরনের ঝাটকা আছে না, মানে শ্বাস না নিতে পারলে মানুষ ইয়ে করে না, আপনার ওই রকম করতো আর কি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের সম্মানিত রোগী মোখলেস চাচা, উনি হচ্ছে প্রচুর নাক ডাকতেন এবং রাতে ঘুমাতে পারতেন না ঠিকমতো, এবং বারবার ওনার শ্বাস কিন্তু বন্ধ হয়ে যেত, অনেকবার ওনার ঘুম ভেঙে যেত রাতের বেলা। উনি আমার কাছে এসেছিলেন এবং আমরা সমস্ত পরীক্ষা নিরীক্ষা করলাম। পরীক্ষা নিরীক্ষা করার পরে ওনার আমরা অপারেশন সিলেক্ট করলাম যে স্লিপ সার্জারি করব, স্লিপ অ্যাপনিয়া সার্জারি। ওনার কিন্তু শ্বাস বন্ধ হতো ঘুমের সময় প্রতি ঘন্টায় 63.7, অর্থাৎ 64 বার করে, প্রতি ঘন্টায় 64 বার করে ওনার শ্বাস বন্ধ হতো এবং অক্সিজেন 56% নেমে যেত। লোয়েস্ট অক্সিজেন স্যাচুরেশন 56% ছিল। আমরা অপারেশন করলাম আজ থেকে 4 দিন আগে। এখন আমরা জানবো আমাদের চাচা কেমন আছে। আপনি এখন কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছে,
শ্বাস নিয়ে কেমন আরাম পাচ্ছেন?
ইনশাল্লাহ খুব আরাম, আরাম লাগতেছে।
আরাম লাগতেছে না? এই বয়সে আসলে সার্জারির যে সাকসেস হওয়া, এটা কিন্তু ভেরি ডিফিকাল্ট। আমরাও কিন্তু অনেক চাপে ছিলাম যে ওনার কতটুকু ইমপ্রুভমেন্ট আমরা দিতে পারবো, এবং আমাদের প্ল্যান ছিল যে অপারেশনের পরে ওনারকে আমরা অটো প্যাপ মেশিন সিপ্যাপ দেবো। আমার মতে মনে হয় এখন সিপ্যাপ নাও লাগতে পারে ওনার। যাই হোক, আরও পরে আমরা বুঝতে পারবো যে মেশিন তার লাগবে কিনা। তার কিন্তু টনসিলটা ছিল হিউজ পরিমাণ, চাচি
হ্যাঁ
হুম।
অনেক বড় টনসিল ছিল, গ্রেড 3 টনসিল ছিল এবং প্যালেট পুরো এডিমেটাস ছিল।
হ্যাঁ,
আমরা ইনশাল্লাহ রিলোকেশন করে দিছি। এক্সেলেন্ট ওনার পোস্ট নাজাল স্পেস গেইনিং হয়েছে। আমরা একটু দেখবো গলার ভিতরটা। বাবা হা করেন তো, খুবই সুন্দর পোস্ট নাজাল স্পেস, বলেন আ, খুব সুন্দর পোস্ট নাজাল স্পেস ওনার গেইনিং হয়েছে। এখন আমরা চাচির কাছে জানবো যে চাচা এখন কেমন আছে। চাচা এখন কেমন আছে আপনি একটু বলেন।
জি আলহামদুলিল্লাহ ভালো আছে,
ভালো আছে। এখন আগে তো অক্সিজেন অনেক কমে যেত, 56% নামতো, এখন অক্সিজেন কি পরিমাণ থাকে ওনার?
98%।
98%। খেয়াল করছেন আপনি?
হ্যাঁ জি।
আপনি তো অনেক মাশাআল্লাহ ক্লেভার, ইন্টেলিজেন্ট, যে অক্সিজেন কত থাকে সেটা পর্যন্ত খেয়াল করছে। আর এটা হচ্ছে চাচার ছেলে, আমরা তার কাছ থেকে শুনবো যে এখন চাচা কেমন। আগে কি কি সমস্যা হতো একটু বলেন।
আগে তো আপনার ঘুম থেকে প্রায় সজাগ হয়ে যেত, বসে যেত, বৈশা ঘুমাইতো, বসা প্রায় 5 মিনিট 10 মিনিট পরেই বসে যেত, চোখ বয়তো, হাত পা না তো ঘেমে যেত, শরীর একবারে ঘেমে যেত।
দমটা আটকে যেত।
তো আজকে 3 দিন যাবৎ কিন্তু এরকম কোনো সমস্যা দেখা দিচ্ছে না।
জি আব্বু ঘন ঘন শ্বাস মানে শ্বাসকষ্ট এসে ভুগতো আর কি, আপনার শ্বাস না নেওয়ার জন্য ফাল দিয়ে উঠে পড়তো আর কি ঘুম থেকে, মানে এটা ঘন্টায় অনেকবার হয়ে যেত, উঠে বসে যেত বা শোয়া থেকেই মানে অনেক বড় ধরনের ঝাটকা আছে না, মানে শ্বাস না নিতে পারলে মানুষ ইয়ে করে না, আপনার ওই রকম করতো আর কি।
এখন ভালো, অনেক ভালো।
খুশি তো?
হ্যাঁ, আমরা অনেক খুশি। স্যার
তো স্যারের অনেক ধন্যবাদ জানাই। আমারও সব অনেক ডাক্তারে বলছিল কি আপনার বয়স হয়ে গেছে, অপারেশন নাও চলতে পারে, এরকমও বলছিল।
দেখাইছিলাম,
তা আমার আবার ভয় লাগছিল, অপারেশন কি সাকসেসফুল হয় নাকি, এটা সাকসেসফুল হয়ে গেছে। হ্যাঁ, এই স্যারের আর ইয়ে ওসিলায় আল্লাহ তাআলা এটা আমার ভালো করছে। হ্যাঁ, ডাক্তার আমার জন্য দোয়া করবেন, হ্যাঁ ডাক্তারের জন্য দোয়া করবেন।
ভালো কাজ করতে পারে।
ঠিক আছে, ঠিক আছে।
আপনি দোয়া করবেন আমার জন্য। আচ্ছা, তাহলে আমার তো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ,
হোয়াটসঅ্যাপে মেসেজ করছিলেন কি এর আগে কখনো আমাকে?
আমার মেয়ের জামাই মনে করছে।
আচ্ছা, যাই হোক, আপনার কিন্তু সরাসরি ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ কে করবে? হোয়াটসঅ্যাপে মেসেজ, প্রেসক্রিপশনের ছবি দেবেন, এটার ছবি দেবেন, দিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। নাহলে আমি কিন্তু বুঝতে পারবো না কত রোগী আমার অপারেশন হয়, তাহলে তো বোঝা সম্ভব না। হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, যে কোনো সমস্যা হোক আমাকে মেসেজ করবেন। আর ওষুধ যেটা দেওয়া আছে শুরু করেন, আর 7 দিন পরে ইনশাআল্লাহ তাআলা ফলো আপ, কেমন? তো ভালো থাকেন সবাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।